হেদায়েতুল্লাহর বা ইও বাচ্চা নাডা তোমার টিয়া দশ হাজার আমি মোবাইলে দিছি, ওই আর নাডামি গুতে কি জায়গা হাস না, মোবাইলে কেমনে রে টিয়া দেয়? অন ঠিকই মোবাইলে টিয়া হইলে কোনো টিয়া পাইছি, ঠিক কিনা? তো টিয়া কেমনে ঢুকলো আর কেমনে বাহারিল এটা দেয়া গেছে। হ্যাঁ, আল্লাহ কয়, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, বান্দা তোমার উপরে কি এমন একটা সময় পার হয় না অনেক হাজার হাজার গালিগালাজ। তা আমি হাসি, আমার হাজার হাজার গালিগালাজ গালি দেয়। দুর্ভাগ্য আমার সব তৌফিক আছে, গালি নেওয়ার মতো জায়গা আমার নাই, মানে সেই পাত্র সে বস্তা আমার কাছে নাই। এজন্য যারা গালি দিতেছে আমার অযোগ্যতা আমি নিতে পারতেছি না। সাউন্ডটা একটু কমা, আমি জানি তো শয়তানি দিয়ে হাঁটাইছে তো, এই জন্য শতাংশ ওয়াজ করছি। মাইকটা আগে ঠিক ছিল, একশো একশো ছিল, আরো একটু পাওয়ার কমা। কইছে না ইবলিস পুরা সময় মনে এখন নাই, হাতে পাগল হয়ে গেছে। এতের কথা হইলো আজকের লেকচারটা এতে টেলিভিশনে লই যাবে, তাহলে আমার কত ক্ষমতা আছে না, আরো কমান না, ভিতরও কমান। আগে যেভাবে সেট আপ দিচ্ছেন ওটাই পারফেক্ট ছিল, ঠেলার লগে মুসল্লিকে বাড়াই দিচ্ছেন আপনারা, আরো কমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ঠিক আছে, আবার কোন রকম এভাবে থাক। প্রিয় বন্ধুরা, তো আমাকে কি দেয়? গালি দেয়, দিতেছে, আমি নিতে পারতেছি না। নবীদেরকে কি কি গালিগুলো দিছে, তারা কেন ঈমান গ্রহণ করলো না? হযরত ফেরাউন গাযাবাল্লাহু তাআলা তে ঈমান গ্রহণ করছে নি, করছে নি, উল্টা মুসা আলাইহিস সালামের প্রতি গালিগালাজ করছে। ট্রাইব্যুনাল বসাই মুসা আলাইহিস সালামকে ওই এলাকার ওই যুগের সারা সুন্দরী দি দর্শন মামলা দায়ের করেছে। কি মামলা? দর্শন মামলা। তার সুপারভাইজার আছিল কারুণ্যা চোরা, সারা ওয়ার্ল্ডের তৎকালীন ধনী। এতে মহিলারে মাল খাওয়াই কোর্টে মামলা দায়ের করে দিছে। তা আরো অসংখ্য গালিগালাজ। তো যেই কারণে তারা নবীদের থেকে হেদায়েত নিতে পারে নাই। কথা কি বুঝছেন? তা আমরা যে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছি, দুইশো কোটি ধরেন মুসলমান, তো নবী তো আর দুনিয়াতে আসবেন না, আসবেন কি না? হ্যাঁ, আর কোন নবী আসার সুযোগ আছে নি? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসবেন, তাও আমরা পাই কিনা সন্দেহ, অল্প কয়েক বছরের জন্য থাকবেন পৃথিবীতে। তাইলে হেদায়েতের যে ইসলামের যে গাড়িটা লাল সবুজ, এই গাড়িটা নবুয়তের সিটে বসে চালাইতেছে কে? আলেমেরা। কারা? তা আপনারা প্যাসেঞ্জার। প্যাসেঞ্জাররা যদি ড্রাইভারের গালিগালাজ করে, এই প্যাসেঞ্জাররা কি গন্তব্যে যাইতে পারবে? আপনার হাত ভাঙছে, পা ভাঙছে, আপনাদের সার্কেল নিল, সোনায় মরে নিল। আপনি যদি ডাক্তারকে গালিগালাজ করেন তাহলে আপনি কি ভালো চিকিৎসা পাইবেন? আপনি ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ভালো ব্যবহার করবেন, আপনি ভালো সার্ভিস, ভালো চিকিৎসা পাইয়া দেহটা আপনার ঠিক থাকবে। ওলামায়ে কেরাম সারা পৃথিবীর ডাক্তারের এক পাল্লায় রাখেন, আর একজন নর্মাল আলেমের এক পাল্লায় রাখেন, ওনার পয়েন্ট বেশি হবে। কারণ ডাক্তারের শুধু ষাট পঁয়ষট্টি বছরের চিকিৎসা দিচ্ছে, আপনাকে সুখে রাখার চিন্তা করতেছে। আর ওলামায়ে কেরাম আপনার দেহখানি জান্নাতে নেওয়ার জন্য অনাদি অনন্তকাল সেখানে কষ্ট পাইতে হবে, সেখান থেকে আপনাকে বাঁচানোর জন্য চিন্তা ফিকির সব সময় তারা করে। কি বলেন? তাইলে আপনার পৃথিবীর মানুষগুলো সবচেয়ে ভালো সম্পর্ক কাদের সাথে করা দরকার ছিল? আলেমদের সাথে। কার সাথে? আলেমদের সাথে। আপনারা হয়তো এখানে পয়সা বেশি, ষোলো কোটি বিশ কোটি টাকা খরচ করছেন একটা মসজিদের জন্যই। অন্যরা মনে করে ওনাদের পয়সা রাখার জায়গা নাই, প্রত্যেক জুমায় এক একজন এক্সপার্ট আনে ওনারা আলোচনা শুনে করায়। এটা আমাদের বহুত দোষের কিছু হইল। আর আমরা যারা আসতেছি আমরাও ধর্ম ব্যবসায়ী হয়ে গেলাম। চাটখিলে সোনাইমুড়ি প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে ঢাকা মেডিকেল থেকে, আসে কিনা? এক্সপার্ট ডাক্তাররা আপনাদেরকে ট্রিটমেন্ট দেয়। তাইলে বাংলাদেশ না পৃথিবীর একটা অন্যতম প্লেস আমি মনে করি। এক একজন প্রতি জুমে এক একজন এক্সপার্টদের আনি বয়ান শুনে নিচ্ছেন, এক একজন এক এক আঙ্গিকে নতুন নতুন বিষয় প্রেজেন্ট করতেছে। এটা একটা শ্রেষ্ঠ দ্বীনি মার্কাজ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আল্লাহ আপনাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনে নবীজির সাথে যাতে আপনাদেরকে স্থান দেয়। এছাড়া আমার আর দোয়া নাই কর্তৃপক্ষের জন্য। প্রিয় বন্ধুরা, তো তৎকালীন নবীদেরকে যে গালিগালাজ করছে, আমরা আজকে আলট্রাসোনোগ্রাফি করব, স্ক্রিনিং করব আলোচনাটাতে, আমাদেরকে সেই গালিগালাজটা করে কি না? রেডি তো? সময় কিন্তু কম। তা আমি নয়টা পয়েন্ট টুকছি। তৎকালীন নবীদের সাথে তারা ঠাট্টা করত।
দুই নম্বর হলো Media সন্ত্রাস করতো, অপপ্রচার। ও আফসারী, কমেডি, বাটপা, সিটার, জোকার, Media র মাধ্যমে বিভিন্ন রকমের সিরিয়াল লাগায়। একশো দশ নিয়ে আমার সিরিয়াল ভালো ছিল, হ্যাঁ, এই ফারজানা নাকি ব্যারিস্টার কিতে একটা আসিল দেখ, এখন খালি কান্দে কান্দে। বাইশশো পৃষ্ঠা অভিযোগ দায়ের করছে। হায় হায় রে মাবুদ রে মাবুদ। তো এটা হলো Media সন্ত্রাস। মানে আমাদের এই এলাকার ভালো মানুষগুলোকে যখন কালারিং করে দেয় তখন তার গতিপথ থেমে যায়, উপকার এটাই হয়। ইবলিচ্ছা সোরা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে ফেললো না, আল্লাহ রসুলের পিছে নামাজ পড়তো মসজিদে নববীতে আব্দুল্লাহ ইবনে উবাই, হেতে উহুদের যুদ্ধে উপদেষ্টা পরিষদের সদস্য ছিল, কিন্তু তেজে মুনাফেক, নবী এটা জানে, কিন্তু তবুও সে গোত্র প্রতিনিধি, ও শর্মার মতো রাখছে তার দাওয়াত দিবেন। সেখানে নবীর যে মার দিছে, তায়েফের মার কি বেড়া, ওহুদের মায়ের হলো যুগান্তকারী মার, শেষ প্যালেট বানাই দিয়েছে নবীরে মারি। ইবলিচ্ছা বিবিসি নিউজ থেকে, তারপরে বোয়া সকল সিএনএন নিউজ থেকে বললো, আবু করে রে ওমরে রে কর জিয়াদ করস, হ্যাঁ এ না মক্কা তুই আইসত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাম দিয়ে আনছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, শেষ শেষ। এক সাহাবী মুসাইব ইবনে উমায়ের সম্ভবত, উনি নবীজির তালহা, তালহা রাদিয়াল্লাহু তাআলা কান্দলই কয় আমার হাত কাটিয়ে এলেছে, বাহাত্তরটা তরবারির কোপ খাইছে, ক্ষত বিক্ষত বেহুশের মতো। উনি কয়, ও নবীর সাহাবীরা রে, নবী মরে না রে, আছে আমার কান্দের উপরে আছে, নবী বেহুশ। আল্লাহু আকবার। এটা কি Media সন্ত্রাস। তামাম পৃথিবীতে সবচেয়ে বড় আলেমগুলো, বড় মুজাহিদগুলো যারা ইসলামকে নিয়ে চিন্তা করে, তা করে Media সন্ত্রাসে বিভিন্ন উপাধি দিয়ে কোথায় রেখেছি, হয় জঙ্গি কইব, নয় একটা একটা কই মানে থুইরা। এই গালি দেওয়া খাচ্ছত কার? কাফেরদের। কার? এটা কি Media সন্ত্রাস। আমি বিস্তারিত বলছি আয়াতে কারিমা দিয়ে, শুধু পরে যদি পয়েন্টগুলোই বলতে না পারি এই জন্য বলে যাচ্ছি। তিন, পরকাল সম্পর্কে সন্দেহ করা।
কয় আবু বকর মোহাম্মদের পিছে আমি বসে মুসা সাল্লাম কি বেটা মরণ, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়। সচিব সাহেবের পয়সা তুই তো জায়গা নাই, কি দরকার এত কোটি টাকা খরচে? ঢাকাতে একশোটা ফ্ল্যাট কিনতে পারত, কি দরকার? কি এর মোহ, কি এর পরকাল? এগুলা লই তারা ক্রিটিসাইজ করত, মানুষের খারাপ ধারণা দিত, যাতে নবীদের পথ থেকে মানুষ ফিরে আসে। সাইড, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে সন্দেহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল ছাড়েছে এদিন না আঙ্গ না। নবীজি কো কুন্তু আরা গানাইমা মক্কা বেদারামাইন, আমি মক্কাবাসী গো ছাগল চড়াইছি দুই টাকা দিয়া বদিল্লা ছিল। মুসা আলাইহিস সালাম দশ বছর বদিল্লা দিছে শুয়াইব আলাইহিস সালামের। কয় বছর? হ্যাঁ, আল্লাহ সার আছে মুসা আলাইহিস সালাম যদি সোনাই মুড়ি আসতো তো সোনাই মুড়ি মানুষ কইতো আল্লাহ করে হাগল বানাইছে, আমরা ওনার পিছে দিন ওয়াজ হইতাম, ওনারে আমরা মানতাম। ওনা তো দশ বছর তো সলিমুল্লাহকে ছাগল চড়াইছে। প্রত্যেক নবীকে আল্লাহ কাজগুলো করাইছে, উম্মতের সাথে মিশাইয়ে দিছে, মানে তারা মানুষের পক্ষ থেকে আসে। যদি ফেরেশতা থেকে নবী পাঠাইতো তো উম্মতে কইতো উনি এত আমল করে, তাহাজ্জুদ পড়ে, জিহাদ করতে পারে, ওনার বহুত বল আছে, ওনারে কোপ দিলেও গাত লাগে না, মারলেও মায়ের গাত পড়ে না, উনি জিহাদ করতে পারে, আমরা কেমনে জিহাদ করব? আর নবী কি, উনি ফেরেশতা, উনি তো আর বিয়ে করে না। বিয়ে করলে না আমি চেয়ারম্যান সাহেবের মতো বুঝতো বোর নির্যাতন কারে কয়। এই জন্য নবী পাঠাইছে মানুষ থেকে, কার থেকে? মানুষ থেকে পাঠাইছে। এই কারণে তারা নবী রাসূলদের সম্মান নিয়ে তারা কথা বলতো, মানুষদের আই কন্টাক্ট মিসগাইড করত। পাঁচ, কোরআনের মাহফিলে বাধা দিত। ছয়, বুদ্ধিজীবীদের টকশো করে নবী ও আলেমদের অপমান করা। সাত, উদ্ভট জিনিসের দাবি করা। এরপরে আসেন আট, নবী ও আলেমদেরকে এই উদ্ভট প্রশ্ন করা। একটা হলো উদ্ভট জিনিস চাওয়া, আর একটা হলো উদ্ভট প্রশ্ন করা। নয়, অফার পলিসি অ্যাপ্লাই করা। জনে নবীদের সাথে আর ফাইত না, বুঝছেন নি? না ফারি কইতে হচ্ছে হুজুর থাক নদনা আপনার এত কথাই কইলাম, আপনি আপনার ওয়াজ করেন বাইলে বাইলে আঙ্গু বিরুদ্ধে কইয়েন না।
হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদেরটা আমাদের। ওই নদনা বাজারও কাবজাব করিয়েন না, আমরা মূর্তির মার্কেটিং করিও, আমরা তৌহিদের মার্কেটিং করিয়েন। অথবা কিছুদিন আপনাকে মসজিদে নামাজ পড়েন আর কিছুদিন আপনাকে মন্দিরে আসেন, আমরা আপনার মসজিদে আমো। এভাবে ওসমেয়ালে, এটা হলো অফার পলিসি। কি পলিসি? এইভাবে অনেক সময় হুজুরে করে কি করে, ওই আন্তর্জাতিক মাফিয়ারা এই দলের হুজুরের ডাক দেয়, হে দলের হুজুরের ডাক দেয়, অফার পলিসি। তবে ভাই সাহেব, বাইর মতো করি ক, তবে ভাই সাহেব তেলে আর পানি একসাথে হয় না। পুকুরে তেল এক ফোঁটা পড়লে দেখবেন তেল এটা খালি লড়ে করে এমনি করে, আর এক ফোঁটা তেল যদি পায় চাপ করে মিলি যায়। আল্লাহওয়ালা যারা, একনিষ্ঠ তাওহীদের সেবক যারা, নবীর প্রেমিক যারা, তারা বাতিলের সাথে আতাত করে না। আসেন এবার ওয়াজ, সময় কতটুকু হইল পরে, আচ্ছা সময় আছে আলহামদুলিল্লাহ। ওখানে একটা বড় ঘড়ি লাগাই দিবেন যাতে আলোচনা বসলে এখানে দেখা, বড় বড় হইলে ভালো, তবে ডিজিটাল হইলে ভালো হইব, তাহলে দেখা যায়। প্রিয় বন্ধুরা, তো আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা বলছি আর আল্লাহর যে আয়াতটা বলছি, হাল নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইযা মুজ্জিকতুম কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদিদ। পরকাল সম্পর্কে সন্দেহ পোষণ কিভাবে? কয় তোমাদেরকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াজটি করে, আমরা মরে গেলে নদনাতে হাড় গোড় সব শেষ, কেমনে আল্লাহ আবার আমাকে জীবিত করব? এই তারা এসব প্রশ্ন করি করি মানুষের ফেসবুকে লিখতো, আর কি কইতো, আইজা মিতনা কুন্না তুরাবান ইজামান আইন্না লামা বরসুল, আমরা বুঝি মরে হাড় গোড় সব শেষ হয়ে গেলে আবার বুঝি আমরা মানুষ হয়ে যাব। আমি হাঁকে হাঁকে আসমানের দিকে চাই, জান্নাত কোনো দেখা যায় না, জান্নাত এটা এখনো আছে, এই চোখে দেখা যায় না। আগে বিশ বছর আগে যদি কইতো হেদায়েতুল্লাহর বা ইও বাচ্চা নাডা তোমার টিয়া দশ হাজার আমি মোবাইলে দিছি, ওই আর নাডামি গুতে জায়গা হাস না, মোবাইলে কেমনে রে টিয়া দেয়, অন ঠিকই মোবাইলে টিয়া হইলে কোনো টিয়া পাইছি, ঠিক কিনা? তো টিয়া কেমনে ঢুকলো আর কেমনে বাহারিল এটা দেয়া গেছে। হ্যাঁ, আল্লাহ কয় আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, বান্দা তোমার উপরে কি এমন একটা সময় পার হয় না যে সময় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না দুনিয়াতে। লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইয়্যাম মানজুর এই মাযকুরা। রফিকুল্লাহর উপরে, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের উপরে কি এমন একটা সময় যায় না? পৃথিবীর মানুষ উনিশশো সালে বুঝতো না যে ডোনাল্ড ট্রাম্প আছে, আফসারী আছে। তুমি তো ইতিহাসে ছিলা না। আনছি কোথা থেকে? সামান্য নাফাক বীর্য থেকে, যদি গায়ে লাগলে গোসল ফরজ হয়, খুব ইচ্ছা গন্ধ নিছি কোন তো আস্তা দুর্গন্ধযুক্ত জায়গাতে দিতেছি, পেশাবের রাস্তা দিয়ে। আবার পেশাবের রাস্তা দিয়ে নিয়ে বাহির করছি, এটা দিয়ে মিনসের রক্ত খাওয়াইছি, খাওয়াই এটা দিয়ে আনছি। ইস, কিন্তু আনি তোমার আমি নোবেল বিজ্ঞানী বানাইছি, আলফ্রেড নোবেল হইছ, রাষ্ট্রপতি হইছ, পাইলট হইছ, বিমান চালাও। বান্দা তুমি বুঝে আমার সাথে রংবাজিটা করো। আল্লাহ জাল্লাহ শাহানু বলেন, বান্দা আমার সামনে ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহ তো আল্লাহ তো দুঃখ নাই, আল্লাহ আগবা তো দুঃখ কর, জালে জালে বই দুঃখ করে নাই, জাল কার কাছে কইতে মনে দুঃখ গো জাল। আল্লাহ কইতে আছে, এটা বুঝাইবার জন্য বলি, আল্লাহ তো দুঃখ থেকে মুনাজ্জাহ, ফুত পবিত্র। ক মানুষের আমি বীর্য দি বানাইলাম, আমি যেমনি একটু স্টাইল করছি, তোমরা একটু এভাবে স্টাইল করো, দাও গালে হাত দাও, এদিকে হ্যাঁ আমার দিকে তাকাও, দাও। আল্লাহ কইতে আছে আমি মানুষকে, বাইর মতো কও, আমি মানুষকে বীর্য দিয়ে বানাইলাম, আর সে আমার সাথে রুটা দিছি, আর ফাইজা হুয়া খাসিমু মুবিন, গ্রামাটিক্যাল স্ট্রাকচার, সে আমার সাথে মার্কেটিং করে, আমি কি পরকালে আবার উঠবো কিনা, আল্লাহ আমারে বানাইবো কেমনে? ওরে তে মৃত বীর্যরে চল্লিশ কোটি শুক্রাণু থেকে রফিকুল্লাহ বানাইলাম আমি, আর উনচল্লিশ কোটি নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণু মারিয়ে লাইলাম। বাম্পার দেয়া আরে বসকাইলাম তোরে, বসকাইলাম বন্দা, আল্লাহু আকবার। এইভাবে তারা পরকালে সন্দেহ করত। আসেনি এখন পৃথিবীর আটশো কোটি মানুষ সন্দেহ করেনি? করেনি? করে। একটা মানুষ পরকালে চিন্তা করে না, সব অস্ত্র বানায় রেডি করে, কিনলে তৃতীয় বিশ্বযুদ্ধ করিবার লাগে। কালকে রাত্রে আমার কাশ্মীরের বাইঘরে রাখে নেওয়া নেট বন্ধ করে মারিয়ে গেছি। আমি কান্দি দিছি, কাঁদছি, ওনার কাছে দুইবার দোয়া চাইছি। পৃথিবীর কেউ জানে না এই ফোলাটা কি মার দিতেছে আমার কাশ্মীরের বাইঘরে। তোমরা তো বেহেশতে আছো, আমার বাইগরে শেষ করিয়ে লেতেছে, ডিগলার দি মারেন, নেট বন্ধ, চল্লিশ বছরও কাশ্মীরে নেট নাই। এই বদদোয়াটা আর বাংলাদেশের বদদোয়াটা চুয়ান্ন বছর যে ফাইজলামি আমাদের সাথে করছে তারা, এই বদদোয়াটায় গজওয়ায়ে হিন্দ অতি শীঘ্রই আসতেছে, চীন দেশ আসতেছে, চীন দেশের ঘাঁটি করিয়ে নেবে। হাসপাতাল তো বানাইতো ন, আইবার হতর মরণ। তোরা তো দেখতেছ উন্নয়ন আর উন্নয়ন আর নির্বাচন, আই দেখতেছি তো গো নির্বাচন। আমরা এগুলো বললে কহ আসা তেরুলা ওয়ালিন হুজুরে কি জানে? তামাম পৃথিবীর মানুষ তোরা যা জানোস না, এর চেয়ে আরো উপরে রেঞ্জের ক্লাস হলো হুজুরদের। বৈষয়িক জ্ঞান নাই, মোবাইল বানাইব এডি কাফেররা বানা লাগবে, আল্লাহ আঙ্গ বদিল্লা বানাই রাখছে। বিমান বানাইব আল্লাহ আল্লাহ আফসারিরে ফাটাবো, কাফেররা বিমান বানাইব, আফসারিরা সঁড়ব, সঁড়ি হজ যাইব, হেতেরে মাল দিব। আর কিতা না, চার পাঁচ বছর পরে তুই ঠিক কইস, জোরে গো মাইক ইডি নাট বল্টু গুতাই গাতাই বানাই পারলে আফসারি করে আর আলেমের করে ফাটানো। কাজী ইব্রাহিম যে কইছে করোনা পাইছে আঙ্গ দেশে আইতো না, সব মানুষ তারে পাগল কইছে। করোনা পাইছে লোমো হালাইতে পারে না বাংলাদেশের, আচ্ছা নি? এতে প্রথম গেছে যাত্রাবাড়ি কনে মাছ বাজারও গোস্ত বাজারও দেখছে যে মাছের যেভাবে পুড়ে কোবাল লাগছে, মাছ চোখ গারো নাই। করোনা ক এই দেশও আসে আর লাভ নাই। করোনা দৌড় দি ফ্লাইওভার পার হই সাইনবোর্ডের কাছে আছে রায়ের বাগ শনি রাখার পার হই হেতে সাইনবোর্ড এনে আছে সিটাং রোড, আসি লোকাল বাসও উঠছে, উড়ি মনে করছে লোকাল বাসও করে যেদিকে যায় নরসিংদীর দিকে যাইব। যেইভাবে লোকাল বাসে মানুষ ওড়ে, করোনা কো ভাই আর আক্কল হইছে, ওই আরে কত জানালা দি তোরা জাগা দে, আয় কানো দিচ্ছি কাজী ইব্রাহিম সাহেবের সেলুট জানাইয়ের আয় আয় তার নয় বাংলাদেশে। করোনা হাঙ্গ লোম হালাইছিনি তো আলেমে কেমনে বসে এটা? মরার পর তোরা ব্যাকে বুঝবি, ওমা ব্যাগ তো শেয়ানা কমিটির মহাসচিব হুজুর গেরা না। আল্লাহু আকবার। তামাম জগতে অজ্ঞান নবীরে কেউ বালা কয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে মোসাফা দিলে জান্নাতের ঘ্রাণ আসে, কারোর সাথে মোসাফা মোয়ানাকা করলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কোনো পথ দিয়ে নদনা দিয়ে হাঁটলে এক সপ্তাহ পর্যন্ত জান্নাতের ঘ্রাণ আসে। কথাগুলো এত সুন্দর, মুক্তার মালার মতো কথা, এত সুন্দর চেহারা, তাকাইতেই মন চায়, এত সুন্দর কথা, তার অল সুন্দর আর সুন্দর। কিন্তু ওনারে মক্কাবাসীর দুই অজ্ঞ লোক ছাড়া বেগ গুনে গালিগালাজ করত। লক্ষ লক্ষ পয়গাম্বর, কারো ঘরে গ্রামবাসী, এলাকার মানুষ, থানার মানুষ, জেলার মানুষ ভালো, কইছেনি? আরো কি, কোন নবী রাসূলের নিজের গ্রামে থাকতে দেয় না। আপনার এলাকার বড় নেতা হইবেন, বড় আলেম হইবেন, বড় ধনী হইবেন, আপনারা থাকতে দিবেন এলাকার মানুষ। নবীদেরকে থাকতে দেন, আপনারা কেমনে থাকতে দেয়? তাইলে কি নবীরা ঠিক পথে ছিল না জনগণ ঠিক পথে ছিল? কথা বলেন। মসজিদে ভোটাভুটি হয়ে যাক, নির্বাচন মসজিদে চলব। তাইলে আলেমারা ঠিক পথে আছে না পাবলিক ঠিক পথে আছে? বুঝলাম না। হ্যাঁ, কজ তুমি রাজনৈতিক কমেন্টস করিও না। এদিন আমি আঙ্গুল ভাঙ্গি বার করলাম, আটত্রিশটা মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনের সব আয়াতগুলা লিখিয়ে লিছি। শিক্ষা মন্ত্রণালয় সাতশো আশিটা আয়াত, বিমান মন্ত্রণালয় লই বিমান ও পর্যটন মন্ত্রণালয় লই একুশটা আয়াত, এগ্রিকালচার সেক্টর লই অসংখ্য আয়াত। এটা আরেকটা আলোচনা, আমি এটা আগাইতে হইব। আলেমেরা ঠিক পথে আছে, কিন্তু আলেমদেরকে, আলেমদের ওয়াজদেরকে নিয়ে, আলেমদেরকে এগুলো নিয়ে তারা ক্রিটিসাইজ করছে। তাইলে পরকাল সত্য কিনা? পরকাল সত্য কিনা? আটশো কোটি মানুষ মানে না, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমি সিঙ্গাপুর, থাইল্যান্ড শরীফে দেখলাম এত সুন্দর মানুষ রে, একটা ফোঁড়ার দাগ নাই শরীরের মধ্যে, বেড়া বেড়ি, এত সুন্দর বেড়ি বেড়া, লাইট ফিল, এত সুন্দর মানুষ। হাফ পেন ইঞ্চি, দুই তিন ইঞ্চি হলো হাফ পেন আর কি। এটা তো মসজিদে কইলেও মসজিদের ইজ্জত নষ্ট। তা আমি দেখি কানলাম। সিঙ্গাপুরের যুবকের হুজুর সহজ হয়েছে নাই, প্রস্তাব দিয়ে লাগে। আমি কইলাম রে কান্দির হেতির রূপ দেখি নরে, এত সুন্দর মানুষটা পিলারের মতো আর্ট করছে আল্লাহ, কেমনে জাহান্নামে আল্লাহ তা করে জ্বালাইব। আটশো কোটি মানুষ আল্লাহরে লই চিন্তাও করে না। কত বড় খারাপের খারাপ হইলে আল্লাহ কইছে জিনা করলে তারে পাথর দিয়ে হত্যা করো। পাথর হচ্ছে জাহান্নামের একটা অংশ। যে আল্লাহ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে অক্সিজেন পাঠাইতেছে আপনাকে, অক্সিজেনটা আপনার এসি ফিল্টার দিয়ে, সেন্ট্রাল এসি দিয়ে বাতাসটা খাওয়া, সচিব সাহেবের যাতে কষ্ট না হয়, দুর্বল মানুষ, রিটায়ার্ডের মানুষ। আল্লাহ এসি ফিল্টার দিয়ে দিছে গাছের পাতা, দুই কোটি ছিদ্র গাছের পাতা দিয়ে নাইট্রোজেন চক্রের মাধ্যমে অক্সিজেন নেই। এখানে হলো ফুসফুসে চার কোটি ছিদ্র এই ফিল্টার দিয়ে তারপর অক্সিজেন মানুষটা বাঁচে। লৌহকণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, অক্সিজেনের সাইডটা দাগ খাইলে তখন সচিব স্যার আর আফসারী সাহেব বাবের লগে খেলে I love you. কথা ক, যদি যদি জোরে ক, যদি অক্সিজেন বন্ধ হয় কি তো হইব অঙ্গ সচিব সাহেব? আহ এই যে সচিব সাহেবের যে ফিল্টারটা আসতেছে কোথা থেকে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কোথা থেকে? সূর্য থেকে। বেড়া কে কয়? হযরত আল্লামা নিউটন। ইয়ান আই হুজুরের কথা। সচিব সাহেব কই দেই না যে আসেনি কোন মই আপনি ফিসের ক্লাসে বললেন কা? আল্লাহ আপনারে আটত্রিশ জনের একজন বানাইছে বাংলাদেশের, আপনার কলজের মধ্যে বইয়ের লিল্লাহে তাকবীর। ও নাসির ভাইও অস্ট্রেলিয়া তো চলিয়েছে, ক বিমানও দোয়া করি যাতে আপনার বয়ানটা শুনতে পারি। এত ভালো তোরা বাসা সাহারে আমি প্রমাণ পাই গেছি। আমার আরবি বিশ্ববিদ্যালয়টাও সম্ভবত এই এলাকা হওয়ার সম্ভাবনা আছে। লোক নাম দিছে সাতশো তিয়াত্তর পর্যন্ত দেখছি, এক হাজার মানুষে করিও, ছয়শো লোক নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনীর। যুক্তিবাদী সাহেব আমারে বলছিল, ও না, আপনাকে দক্ষিণবঙ্গের মানুষ ভালোবাসে, আপনি সেখানে ওয়াজ করেন। কাজী ইব্রাহিম সাহেবের কইলাম আমি একটু কারেকশন হই, শুদ্ধ ভাষায় বলি। কো না না, আপনি আঙ্গদেশের ভাষা ওয়াজ করবেন, এগুলা মানুষ শোনে শোনে। তো দোয়া করেন আল্লাহ যাতে আমার আরবি বিশ্ববিদ্যালয়টা কবুল করে। অতি শীঘ্রই আমরা জায়গা শনাক্ত করতেছি, জনে এক ডিসিমেল অল্প পয়সা। আমি কোনো অবস্থার নামেও থাকবো না, মালিকও থাকবো না। এই কমিটি করে টাকা আপনারাই রিসিভ করবেন, দলিলও আমার নাম থাকবে না, কোথায় আমার নাম দিতে চাইলেও আমি নাই। পৃথিবীকে আমি তাক করাই দেব, নিঃস্বার্থভাবে আমি কাজ করি, আমার টাকাটাও আমি ওই অ্যাকাউন্টে দেব। আমিন কন। তো এখন অক্সিজেনটা কোথা থেকে আসলো? সূর্য থেকে। কোথা থেকে? কোনোদিন খেয়াল করছেন? করোনা ভাইরাসের টিকা দিছেন, কিন্তু আল্লাহ ব্যবস্থা করতেছে আপনার সূর্য থেকে আপনাকে বাঁচায় রাখতেছে অক্সিজেন দিয়া। সেখান থেকে আসতেছে হাইড্রোজেন, হাইড্রোজেনটা দিতেছে তাপমাত্রা হলো পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস, সেখান থেকে আস্তে আস্তে কমায় ছাব্বিশ সাতাশ ডিগ্রিতে আসে সোনাইমণি। আসি গাছের পাতার ভিতরে আসি নাইট্রোজেন চক্রের মাধ্যমে আস্তে করে এখানে ঢোকে। সেই বান্দাকে বলতেছে আল্লাহ, বান্দা তুই যদি জিনা করস, ওরো হাত খোলেন, আমার মতো একটু ইমোশন দেখান, ওরো জোরে কন, ওরো জোরে কর, ওরো তুই যদি জিনা করস তোরে ফাতরে ফাতরে উড়ালাইম। কে কয়? হাত খোল দেখা আল্লাহর, কে কয়? আশাইখু আশাইকাতু ইজা জানায়া ফারজুহুমা।
বুড়া বুড়ি যদি জিনা করে আল্লাহ তারে ফাতরে উড়ালা, আর নারী কমিশন সংস্কার করে, ফতি তাদেরকে শ্রমের মর্যাদা দিতে হবে। কথা বলেন। আমাদের সব আলেমের দাঁড় করাই ক্রস ফায়ারে মারিয়ে লান, আর আঙ্গরে বেজ্জিতি করিয়েন না। আল্লাহ এই গ্রন্থে করতেছে জিনার শাস্তি মৃত্যুদণ্ড, আর কমিশনে সুপারিশ করছে কি মহিলারা সোনামণি হোটেল শরীফ বেচা কিনা করব। কথা বলেন না কেন? কথা বলো। জুমার নামাজ পড়তে আইস, কোরআন বুঝি নাও, কোরআন বুঝি নাও। এইভাবে এই জিনিসগুলো নিয়ে ইসলামটারে তারা পরকাল সম্পর্কে সন্দেহ করত। দুই নম্বর অপশান, যে হাদিসটা বলছি, সেবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানদেরকে গালিগালাজ করা ফুসুকি। আলেমদেরকে তো গালিগালাজ করা মারাত্মক মারাত্মক গুনাহ। নবীরে গালি দিলে ইমান থাকেনি। নবীর স্টার্টিং সিটে আছে কে? আলেমেরা। আপনি ওই দৃষ্টিতে কথা বলবেন। আপনার স্বার্থের বাইরে গেলে খালেক, তখন খালেক বিরোধিতা চলে যায়। আমাদের কথা যদি ভালো না লাগে মনে করবেন আপনার ইমানের সমস্যা। প্রিয় বন্ধুরা, ঠাট্টা করতে এভাবে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন, এই লোকের কাছে নদনা কোরআন নাজিল হয়েছে, ওরে ওরে ওরে, এটা পাগলে না। তারা কি বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? কথা বলেন, কি বলতো? আমি তো অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই। এদিকে এদিকে চান না ভাই, আহা, এখন কোনো কথা বলিয়েন না, আমি সব কাজ করে দিব আপনাদের। আল্লাহর রাস্তা আমার দিকে চান। এই আমাদের অনুষ্ঠানটা সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছে। আপনারা মনে করছেন এটা সোনাইমুড়ির অনুষ্ঠান, এই জন্য এই জিনিসগুলো এলাকার বদনামি হবে। শুধু আমার দিকে তাকাই থাকেন। প্রিয় বন্ধুরা, নবীরে কয় পাগল।